এগো বাবুর মাই, আমি কি আনা খাই চিল্লাছি।
কি হলো গো?
আরে সকাল থেকে ওই লাইন দিয়ে।
এ বাবা।
আমি ভোরের থেকে লাইন দিয়ে।
কি হলো?
ট্রাক্টর নাই পাচ্ছি ও নুনুর মাই।
ও, তাহলে চিল্লাবার এই কথা
আমি কি আনা খাই চিল্লাছি।
এ হে হে।
এগো বাবুর মাই।
এ বাবা রে।
আমি কি আনা খাই চিল্লাছি।
ও হো হো।
আর ঘুমাই উঠে ভোরে ভোরে এই ট্রাক্টরের পেছুই ঘুরে।
ও বাপ।
এগো ঘুমাই উঠে ভোরে ভোরে এই ট্রাক্টরের পেছুই ঘুরে।
ও বাবা রে।
এই পেট চামটা দৌড়ে গেল।
আর রক্ষা নাই।
আমার পেট চামটা দৌড়ে গেল।
তারপর?
আমি আধার থানায় পাচ্ছি।
ও বাপ।
নুনুর মাই, আমি কি আনা খাই চিল্লাছি।
চিল্লাবার এই কথা বটে।
মাই।
ও বাবা রে।
আমি কি আনা খাই চিল্লাছি। আর যে যখন বতর পাছে এই পাশের খেতে বাহাই লিছে।
এটা তোমার বড় বেমানি গো।
তাই যে যখন বতর পাছে আরে পাশের ক্ষেতটায় বাহাই লিছে।
ও বাবা রে।
আরে ট্রাক্টর ড্রাইভারে বলে।
কি বলছে?
এ ভাই, ট্রাক্টর ড্রাইভারে বলে, আমি যাচ্ছি হে যাচ্ছি। এ গো বাবুর মাই, আমি কি আন খাই চিল্লাছি। এ গো নুনুর মাই, আমি কি আন খাই চিল্লাছি।
বাহ বেটা ছানা রে।
আর দেন তুই খাতে চাঁড়ে, এই সন্দীপকে সাগে মাড়ে।
ও বাবা রে।
আর দেন তুই খাতে চাঁড়ে, এই সন্দীপকে সাগে মাড়ে।
ও বাবা।
আর ট্রাক্টর আছে হিড়ের খেতে।
তাহলে পাবেই গো।
এগো ট্রাক্টর আছে হিড়ের খেতে।
দৌড়ে যাও।
আমি খাইয়ে নিয়ে যাচ্ছি ও নুনুর মাই।
ও হো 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 হো।
আমি কি আন খাই চিল্লাছি।